সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, T B C My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অনেকদিন পর তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের অনুরোধে suggestion, যারা তোমরা উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে দুই হাজার ছাব্বিশ সালে, আর কিছুদিন পরেই তোমরা দিতে যাচ্ছ প্রি বোর্ড পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে। তো তোমাদের জন্য প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের যে এডুকেশন বিষয়টির বাকি চারটি অধ্যায় রয়েছে তার মধ্যে ষষ্ঠ অধ্যায়টি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এর আগে আমি দিয়ে দিয়েছি নির্দেশনা যে অধ্যায়টি, এটা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন শেখার জন্য। এখন দিচ্ছি তোমাদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এই অধ্যায়টি থেকে তোমরা কি কি শিখবে, আসবে পরীক্ষাতে সর্বমোট আট নম্বর, ঠিক আছে। এমসিকিউ একটি থাকবে, শর্ট কোশ্চেন থাকবে একটি, এবং দুইয়ের মান থাকবে একটি, আর চারের মান থাকবে একটি। চারের মানের যে একটি থাকবে এটার সঙ্গে অথবা থাকবে। তো দেখো তোমরা চারের মানের জন্য কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন শিখবে। আমি অনেকগুলি প্রশ্ন এখানে রেখেছি, তবে তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি অবশ্যই শিখবে, বাদ দেবে না কোনোভাবেই। তো দেখো প্রথম চারের জন্য ব্যাহত শ্রবণ ক্ষমতা সম্পন্ন শিশুদের শিখন পদ্ধতি আলোচনা করো। এটা উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটি এসেছে। এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, ভালো করে পড়বে। যেগুলি স্টার দিয়ে রেখেছি এগুলি খুব ভালো করে পড়বে। দুই নম্বরটি দেখো, ব্যাহত শ্রবণ ক্ষমতা সম্পন্ন শিশুদের কিভাবে চিহ্নিত করা বা শনাক্ত করবে তা সংক্ষেপে লিখো। তারপরে রয়েছে ব্যাহত শ্রবণ ক্ষমতা সম্পন্ন শিশুদের বা মূক ও বধির শিশুদের বিকাশমূলক বৈশিষ্ট্য উল্লেখ করো। এটাও এসেছে উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ। তো তিনটি এখানে প্রশ্ন, তৃতীয় একক থেকে তিনটি প্রশ্নই ভালো করে শিখবে। তারপর দেখো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, এটা প্রথম একক। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এটা টার্ম ওয়ান দুই হাজার একুশ বাইশ সালে এসেছে এবং উচ্চ মাধ্যমিক দুই হাজার তেইশেও এসেছে। তারপরের প্রশ্নটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করা। এটা কোয়েশ্চেন ব্যাংক রয়েছে। তো তোমাদের প্রিবোর্ড পরীক্ষার পর কোয়েশ্চেন ব্যাংক প্রকাশ করা হবে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে, তখন তোমাদেরকে এগুলি দিয়ে দেওয়া হবে এবং এটার সলিউশন করে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে দেখো অন্তর্ভুক্তিমূলক শিক্ষার চারটি বাধা উল্লেখ করো, এটা মডেল কোয়েশ্চেন প্রশ্ন। আর শিক্ষামূলক অক্ষমতার প্রকারভেদ আলোচনা করা, এটা চতুর্থ একক থেকে প্রশ্নটা রাখা হয়েছে, একটা কোয়েশ্চেন ব্যাংক এই প্রশ্নটি এসেছে। তারপরে শিখন অক্ষমতা সম্পন্ন শিশুদের চিহ্নিতকরণ উপায়গুলি লিখো, এটাও কোয়েশ্চেন ব্যাংকে রয়েছে। তারপরে নয় নম্বর প্রশ্নটি হচ্ছে শিখন অক্ষমতাযুক্ত শিশুদের পাঠ পরিচালনায় শিক্ষকদের ভূমিকা কী, তা সংক্ষেপে আলোচনা করো। তারপরে রয়েছে শ্রবণ প্রতিবন্ধী শিশু কাদের বলা হয়, এদের বিকাশ ও বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, এটা কোয়েশ্চেন ব্যাংক। ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশুদের কিভাবে চিহ্নিত বা লক্ষ্য করবে তা সংক্ষেপে লিখো। তো ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশুদের এই এককটি থেকে দুই হাজার পঁচিশ সালে বড় প্রশ্ন এসেছে। তো এবারে আসার সম্ভাবনা একটু কম, তবে ব্যাহত শ্রবণ ক্ষমতা থেকে আসার সম্ভাবনা একটু বেশি, কিংবা অন্তর্ভুক্তিমূলক থেকে কিংবা শিখন অক্ষমতা থেকে, ঠিক আছে। ব্রেইল পদ্ধতির উপর সংক্ষিপ্ত টিকা লিখো। তারপরে দেখো দুইয়ের মানের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি সুবিধা লিখো, উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ এই প্রশ্নটি এসেছে। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দুটি অসুবিধা। মানুষের চোখে কত রকম দৃষ্টি থাকে ও কি কি, ব্রেইল কি, মায়োপিয়া কি, ব্রেইল পদ্ধতির দুটি বৈশিষ্ট্য, কম্পন স্পর্শ পদ্ধতি, তারপরে উষ্ঠপাঠন, শিখন অক্ষমতা কত প্রকার, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে কি বুঝো। তারপরে দেখো অনেকগুলি রয়েছে, ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশু কাকে বলা হয়, দৃষ্টিহীনতার কারণ, বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার যে কোনো দুটি উদ্দেশ্য, বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূল উদ্দেশ্য কি, এটা প্রিবোর্ড পরীক্ষা প্রিভিয়াস ইয়ার অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটি এসেছে। মূক ও বধির শিশুদের শিক্ষার দুটি উদ্দেশ্য লোকে, এটা যদি বড় প্রশ্ন চারের জন্য শিখো, দুইয়ের জন্য অনেকগুলি প্রশ্ন কাজে আসবে। এই হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা এবং প্রিবোর্ড পরীক্ষার জন্য এই অধ্যায়টি থেকে সম্পূর্ণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নের suggestion. এইগুলি প্রশ্ন অবশ্যই ভালো করে শিখবে যদি ভালো রেজাল্ট করতে চাও, কমন পেতে চাও। তবে তোমরা যারা বেশি শিখবে না, কিন্তু আমি বলে দিচ্ছি যে এক দুই তিন ব্যাহত শ্রবণ ক্ষমতা প্রশ্ন যেগুলি দেওয়া হচ্ছে সবগুলি ভালো করে শিখবে, ঠিক আছে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, তোমরা দেখতে থাকো T B C My Study YouTube channel. তো এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সঙ্গে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের সকল পরীক্ষাগুলি ভালো হোক, শুভ হোক এই কামনা করছি এবং এই কামনা করেই আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Always by the side of the students. Thank you.